আবহাওয়া খারাপের দোহাই দিয়ে ঢাকা থেকে তজুমদ্দি ঘাট পর্যন্ত আসলেও তমরুদ্দি ঘাটে আসে না ফারহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাত তিনটায় মাঝরাতে অনিরাপদ ট্রলারে নামিয়ে দেওয়া হয় নারী, শিশু ও বৃদ্ধ যাত্রীদের। অন্ধকার, ঢেউ আর ঝুঁকিপূর্ণ যাত্রা, এটাই কি হাতিয়াবাসীর প্রাপ্য? ঢাকা থেকে হাতিয়াগামী লঞ্চ সার্ভিস নিয়ে প্রতিদিন যে ভোগান্তি চলছে তা কেবল একটি যাতায়াত সমস্যা নয়, এটি হাজার হাজার মানুষের জীবন নিয়ে চরম ঝুঁকি। নিয়মিত লঞ্চ হাতিয়া ঘাটে না এসে মাঝপথে তজুমদ্দি থামিয়ে দিচ্ছে। এরপর গভীর রাতে যখন বেশিরভাগ মানুষ ঘুমে আচ্ছন্ন, তখন তাদের উত্তাল মেঘনা নদীতে ছোট ট্রলারে নামিয়ে দেওয়া হচ্ছে। এই ঝুঁকিপূর্ণ যাত্রার শিকার হচ্ছেন সবচেয়ে অসহায় যাত্রীরা, ঘুমন্ত নারী, শিশু ও বয়স্করা। রাতের অন্ধকার, নদীর ঢেউ এবং ছোট্ট ট্রলারের অনিরাপদ পরিবেশ সব মিলিয়ে একটি বিভীষিকাময় এক অভিজ্ঞতার কথা জানালেন Dwiper Hridoy।
আমাদের লাঠি তজুমদ্দি পর্যন্ত যাবে। যারা মনপুরা হাতিয়া যাবে, মনপুরা হাতিয়া যাওয়ার জন্য ব্যবস্থা আছে, চলান আছে আমাদের।
শুধুমাত্র Dwiper Hridoy-এর কথা নয়, এরকম বাস্তব ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি দাঁড়িয়েছেন হাতিয়ার অনেক মানুষ। লঞ্চ কর্তৃপক্ষের দ্বিমুখী আচরণ প্রায়ই আবহাওয়ার অজুহাত দেখিয়ে হাতিয়া পর্যন্ত যেতে অস্বীকৃতি জানায়, অথচ এই প্রতিকূল আবহাওয়ায় যাত্রীদের ট্রলারে করে হাতিয়া যেতে বাধ্য করা হয়। এটি কেবল একটি মিথ্যা অজুহাত নয়, বরং যাত্রীদের জীবনের প্রতি চরম অবহেলা। এই দ্বিচারিতা প্রমাণ করে যে তাদের কাছে যাত্রীদের নিরাপত্তা কোনো বিবেচ্য বিষয় নয়।
আল্লাহু আকবার।
আমরা প্রশ্ন করতে চাই, যদি আবহাওয়া এতই খারাপ হয় তাহলে লঞ্চ কেন ঢাকা থেকে ছাড়া হয়? লঞ্চ যদি ছাড়েই তাহলে কেন তা হাতিয়া ঘাট পর্যন্ত আসে না? এই অনিরাপদ যাত্রায় কোনো দুর্ঘটনা ঘটলে মানুষের জীবনের দায়ভার কে নেবে? এই চরম অব্যবস্থাপনা এবং মানুষের জীবন নিয়ে খেলা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। হাতিয়ার লাখো মানুষের পক্ষ থেকে আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং লঞ্চ মালিকদের কিছু জরুরি দাবি জানাচ্ছি। এক, নিয়মিত লঞ্চ চলাচল। ঢাকা হাতিয়া রুটে চলাচলকারী লঞ্চগুলো যেন প্রতিদিন নিয়মিতভাবে সরাসরি হাতিয়া ঘাটে আসে তা নিশ্চিত করা হোক। ঝুঁকিপূর্ণ ট্রলার যাত্রা বন্ধ। মাঝরাতে যাত্রীদের ট্রলারে ট্রলারে নামিয়ে দেওয়ার এই অমানবিক ও ঝুঁকিপূর্ণ ব্যবস্থা অবিলম্বে বন্ধ করতে হবে। তিন, যাত্রী নিরাপত্তা নিশ্চিত। এই রুটে যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর তদারকি ও জবাবদিহিতার ব্যবস্থা চালু করা হোক। হাতিয়ার মানুষ আর কত অবহেলার শিকার হবে? একটি নিরাপদ ও মানবিক যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করা তাদের অধিকার। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেবেন। Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।